বিজেপির নীতি হচ্ছে সবাইকে নিয়ে চলতে চায়, মারপিটে বিশ্বাস করে না। কিন্তু বামফ্রন্ট এবং কংগ্রেসের নীতি ছিল ঘোলা জলে মাছ ধরার। এই অভিমত ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার। শনিবার আগরতলায় ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার উদ্যোগে আয়োজিত বিশাল র‍্যালি এবং সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে এই কথাগুলো বলেন তিনি। পাশাপাশি মুখ্যমন্ত্রী আরও বলেন, রাজ্যবাসীকে এমন দিনও দেখতে হচ্ছে যখন সিপিআইএম দলের রাজ্য সম্পাদককে কংগ্রেস ভবনে গিয়ে মিটিং করতে হচ্ছে। ঠিক একইভাবে কংগ্রেস নেতারাও সিপিআইএম দলের অফিসে গিয়ে মিটিং করছেন এবং সিপিএম দলের অফিস থেকে কংগ্রেসের পতাকা নিয়ে বের হচ্ছেন। তাদের এই অবস্থায় প্রমাণ করে তাদের কি দুর্দিন চলছে। পাশাপাশি ইন্ডিয়া জোটের সমালোচনা করে মুখ্যমন্ত্রী বলেন, এই জোট একে একে ভেঙে পড়বে, শুধু এ বেঁচে থাকবে, এর অর্থ হচ্ছে একা। পাশাপাশি মুখ্যমন্ত্রী এদিন সমাবেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের নানা উন্নয়নমূলক প্রকল্পের কথাও তুলে ধরেন। উন্নয়নের স্বার্থে সাধারণ মানুষদের দুটি লোকসভা আসনে এবং রামনগর বিধানসভা উপনির্বাচনে বিজেপি প্রার্থীদের জয়ী করার আহ্বান রাখেন তিনি। এদিনের সমাবেশে মুখ্যমন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন পশ্চিম লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, রামনগর বিধানসভা আসনের উপনির্বাচনে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব সহ অন্যান্য নেতৃবৃন্দরা। সেই সঙ্গে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সংগঠনের বিভিন্ন স্তরের কর্মী সমর্থকরা উপস্থিত হয়েছিলেন। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে প্রার্থী বিপ্লব কুমার দেব বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কল্যাণে সারা দেশের সঙ্গে রাজ্যেও ব্যাপক উন্নতি হচ্ছে। পাশাপাশি যুবকদের প্রতি আহ্বান রাখেন তারা যেন নেশা এবং মাদক থেকে দূরে সরে আসে, কারণ যুবকরাই হচ্ছে দেশের চালিকা শক্তি। তারা যদি সঠিক দিশায় চলে তাহলে দেশের উন্নতি সম্ভব।
তো এতদিন ধরে কংগ্রেস এবং সিপিএমের <coughs> এদের যে চিন্তাধারা, যে সব সময় একটা ঘোলা জল করো আর সেই ঘোলা জলের মধ্যে মাছ ধরার যে নীতি, সেটা এতদিন ধরে চলে আসছিল। আমার দুঃখ হয়, খুবই দুঃখ হয় যে এটাও দেখে যেতে হয়েছে। কালকে দেখলাম যে কমিউনিস্ট পার্টির সে জিতনবাবু কংগ্রেস ভবনে গিয়ে বসে আছেন। এর আগে সিপিএমের বন্ধুগণ গিয়ে কংগ্রেসের বন্ধুগণ গিয়ে সিপিএমের অফিসে গিয়ে বসে আছে। সত্যি দুঃখ লাগে, এই জিনিসটা আমাদের দেখতে হয়েছে।
Bureau report, Sbharat Live 24 hours.